নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Online Dokan two point zero. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের pan card ফিরে পাবেন। আপনার pan card যদি হারিয়ে গিয়ে থাকে বা আপনার pan card যদি নষ্ট হয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে বা যে কোনো কারণে যদি আপনার প্যান কার্ডটি খারাপ হয়ে গিয়ে থাকে, আপনার কাছে আপনার pan card নেই, তো আপনি কি করে pan card order করবেন, আপনি কি করে আপনার প্যান কার্ডকে রিপ্রিন্ট করবেন, কি করে পাঁচ দিনের মধ্যে আপনার pan card আপনি আপনার বাড়িতে পাবেন, তা নিয়ে এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটার ল্যাপটপের গুগল ক্রোমে চলে আসবেন। ক্রোমটিকে ওপেন করার পরে আপনারা গুগলের সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে আসার পরে আপনারা এখানে লিখবেন nsdl. এই কথাটি লেখার পরে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনার কাছে nsdl এর অফিসিয়াল লিঙ্কটি প্রথমে চলে আসবে, log in manager online PAN application. এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে nsdl এর যে ড্যাশবোর্ড সেটি ঠিক এভাবে খুলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন Tax Information Network of Income Tax Department. N S D L এর ড্যাশবোর্ডটি এভাবে খুলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন reprint of PAN card, download e PAN card, know status of application. এখানে আপনারা সমস্ত রকম সার্ভিস পেয়ে যাবেন। ও যদি আপনারা চান যে নতুন প্যান কার্ডের অ্যাপ্লিকেশান করবেন, তো এই ফর্মগুলো আপনারা ধাপে ধাপে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই এই ফর্মটি ফিল আপ করার পরে আরও অনেক ফর্ম আসবে, ওই সব ফর্মগুলোকে ফিল আপ করলেই আপনারা আপনাদের নতুন অ্যাপ্লিকেশানও করতে পারবেন। যেহেতু আমরা আপনাদের দেখাবো pan card কীভাবে রিপ্রিন্ট করতে হয়, আপনার প্যান কার্ডটি হারিয়ে গেছে, সেই প্যান কার্ডটি আপনি কী করে বের করবেন, তা করার দেখার জন্য আপনারা উপরে যে দ্বিতীয় নম্বর অপশানটি রয়েছে দেখতেই পাচ্ছেন reprint of pan card, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ট্যাক্স ইনফরমেশানটি আবার এখানে খুলে আসবে, আপনারা ইন্টারেকশনগুলো পড়ে নিতে পারেন। এই ফর্মটিকে আপনাদেরকে ধাপে ধাপে ফিল আপ করতে হবে। আপনাকে এখানে একটি পঞ্চাশ টাকা চালানও কাটাতে হবে। পঞ্চাশ টাকা চালান কাটালেই আপনাদের এই কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ওখানে আমরা আমাদের যে প্রথমে অপশান রয়েছে pan card, pan pan কার্ডের যে নম্বরটি রয়েছে আপনাদেরকে এই প্যান কার্ডের ঘরে আপনাদের ওই প্যান কার্ডের নম্বরটি লিখে দিতে হবে। তো আমরা আমাদের প্যান কার্ডের নম্বরটি এখানে লিখে দিই। আমাদের প্যান কার্ডের নাম্বারটি লেখা হয়ে গেছে। এবার দ্বিতীয় নম্বর অপশানে চলে আসব। দ্বিতীয় নম্বর অপশানে বলছে আধার অনলি ফর ইন্ডিভিজুয়াল। তো এখানে আপনাদের আধার নাম্বারটি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। আপনারা এখানে ওই আধার নাম্বারটি বসাবেন যে আধার নাম্বারটি প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে, না হলে কিন্তু আপনাদের কাজটি হবে না। তো আমরা আমাদের এখানে প্যান কার্ডের নম্বর বসিয়ে দিলাম, আধার নাম্বার বসিয়ে দিলাম। এরপরে বলছে ডেট অফ বার্থ। তো এখানে আপনার মন্থ মন্থ মানে আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসটি এখানে বসাবেন। বলছে ইয়ার অফ বার্থ, তো আপনি কোন ইয়ারে জন্মগ্রহণ করেছেন, কোন সালে, সেই সালটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এরপরে এই অপশানটি অপশনাল রয়েছে, আপনি এখানে বসাতেও পারেন, না বসাতেও পারেন। তারপরে সেকেন্ড অপশানে বলছে এখানে টিক চিহ্নটা মেরে দেবেন, এই বক্সটি খালি রাখবেন না, টিক চিহ্ন মেরে দেবেন, নাহলে আপনারা কিন্তু এগাতে পারবেন না। এরপর বলছে I am not a robot, এখানে এই ঘরে আপনারা এখানে টিক চিহ্ন মেরে দেবেন। টিক চিহ্ন না মারলে, টিক চিহ্ন মারার পরে আপনার এটিকে একটু ভেরিফাই হবে, তারপরে আপনারা এই নিজের সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনার কাছে আপনার প্যান কার্ডের সমস্ত রকম তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, আপনার pan card নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল আইডি ও আপনার অ্যাড্রেস। এই মনে রাখবেন যে অ্যাড্রেসটা আপনার প্যান কার্ডে দেওয়া রয়েছে ওই অ্যাড্রেসের অ্যাড্রেসেই আপনার পাঁচ দিনের মধ্যে আপনার নতুন একটি pan card, P V C pan card চলে আসবে। আপনারা সব কিছুই দেখতে পাচ্ছেন, আপনার পিনকোডটিও আপনারা মিলিয়ে নেবেন। সব কিছু মিলিয়ে নেওয়ার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন, select from below option to receive O T P. তারপরে বলছে email I D, mobile number, both. এই তিনটি অপশানের মধ্যে আপনাকে যে কোনো একটি অপশান সিলেক্ট করতে হবে, ইমেল আইডি বা মোবাইল নাম্বার, অথবা আপনি বোথ সিলেক্ট করলেও পারেন। কারণ এই তিনটি অপশানে আপনাদেরকে ইমেল সরি এই তিনটে অপশানে আপনাদেরকে মেসেজ একটি ওটিপি পাঠানো হবে, ওই ওটিপিটিকে ওটিপির ঘরে সাবমিট করতে হবে। তো আপনি যদি ইমেল আইডি সিলেক্ট করেন তো ইমেল আইডিতে আসবেন, বোথ সিলেক্ট করলে দুটোতেই আসবে। আমরা এখানে মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। এরপরে যে আগে এগ্রি উইথ that এই অপশানে সিলেক্ট করতে হবে। তারপরে বলছে জেনারেট ওটিপি, এই জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করা মাত্রই আপনার প্যান কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই প্যান কার্ডে একটি মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। তো আমরা ওটিপিটিকে কপি করে নিলাম, এই ইন্টার ওটিপির ঘরে আমরা আমাদের ওটিপিটিকে পেস্ট করে দেবো। আমরা আমাদের ওটিপিটিকে পেস্ট করে দিয়েছি। এবার যে ভ্যালিডেট অপশানটি রয়েছে নিচে, এই ভ্যালিডেটে আপনাদেরকে ক্লিক করতে হবে। ভ্যালিডেটে ক্লিক করার পরে আপনার কাছে আবারও একটি ইন্টারফেস এরকম আসবে। আপনাকে এবার এখানে আপনাকে বলছে পেমেন্ট করতে, তো আপনাদেরকে একটি এখানে পঞ্চাশ টাকার একটি চালান কাটাতে হবে। এখানে বলছে মেড ফর পেমেন্ট, এখানে দুটো অপশান রয়েছে। তো আমি সবাইকে সাজেস্ট করব যে দু নম্বর অপশানটি অনলাইন পেমেন্ট থ্রু বিলডেস্ক, এই অপশানটি পেমেন্ট অপশানটি সিলেক্ট করলে খুবই ভালো, এটাতে খুবই তাড়াতাড়ি পেমেন্ট রিসিভ হয়ে যায় ও কাজটিও খুব তাড়াতাড়ি ফাস্ট হয়। এরপরে আপনার নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি পঞ্চাশ টাকা চার্জ আপনাকে দিতে হবে। নিচের দিকে আসার পরে এখানে I agree of the terms of service, এখানে আপনারা ক্লিক করবেন, যে প্রসেড টু পে পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাকে বলছে পে পেটি কনফার্ম করার জন্য পে কনফার্মে ক্লিক করবেন। পে কনফার্মে ক্লিক করার পরে আপনার কাছে সার্চিং হওয়ার পরে আবারও একটি নতুন পেজ এভাবে খুলে আসবে। এখানে পেটি কন পেটি পেমেন্ট করার জন্য এখানে অনেক রকম সার্ভিস দেওয়া রয়েছে, আপনার net banking, credit card, debit card, Q R code, wallets, U P I. তো আপনারা এখান থেকে যে কোনো একটি পছন্দ করেই আপনারা একটি সিলেক্ট করে আপনারা এখান থেকে পেমেন্টটি করে দিতে হবে। সবাইকে আমি সাজেস্ট করবো আপনারা যেন কিউআর কোডটি সিলেক্ট করে যেন পেমেন্টটি করেন।
এরপরে আপনাকে ভীমের ইউপিআই নিয়ে চলে আসা হয়েছে। এবার এখানে ভীম ইউপিআই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে make make payment option fifty rupees এখানে ক্লিক করবেন, তাহলে আপনার এই কিউআর কোডটি চলে আসবে। কিউআর কোডটিকে দেখে দেখে আপনারা একটু চিন্তা ভাবনা করার কোনো রকম দরকার নেই, কারণ এটাকে প্রিন্ট এটাকে স্ক্যান করে আপনারা যদি পেমেন্ট করে দেন তাহলেই আপনার প্যান কার্ডটি মিনিমাম পাঁচ থেকে ছয় দিন, পাঁচ দিন লাগবে, সামথিং পাঁচ দিন লাগবে। পাঁচ দিনের মধ্যেই আপনার বাড়িতে একটি নতুন ডিজিটাল nsdl এর pan card আপনার বাড়িতে চলে আসবে। বুঝতেই পারছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আপনারা যদি অনলাইন প্যান অ্যাপ্লিকেশান নিয়ে কোনো ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানান, আপনাকে আমি pan card কীভাবে মোবাইল থেকে আপনি অনলাইনে অনলাইনে পেমেন্ট করে আপনি কীভাবে একটি নতুন pan card বাড়িতে বসে বসেই পেয়ে যাবেন তা আমি দেখাবো।